একটা জায়গায় একটু জুম টানে না, ঠিক আছে? আমরা এই লাইট
চলে যাই স্যার।
এটা কি চলে, মেরামত করে? দিনে কেমন আয় হয় আপনার? ছেলে একটা মেয়ে, ছেলে একটা মেয়ে আছে। দিনে পান কয়টা খান? আর আপনার এটা মালটা, এটা বাইরের মালটা স্যার।
এই মালটা হলো তিনশো।
মালটা
এবং পেয়ারা কত?
পেয়ারা সত্তর।
ভাই ছবি ওরা কোথায় যাচ্ছে এটা তো
আপনারাই যদি
স্যার আমাদের এই যে এসিল্যান্ড মহোদয় রেগুলার ইয়ে করে স্যার। এই উঠো না,
মূল্য তালিকাটা দেখান।
এক্সকিউজ মি ভাই, একটু সাইড প্লিজ।
এইগুলো একটু দোকানে কম দামে, এটা সর্বনাশ। আমি কি বুঝাতে পারলাম? আপনি বুঝতেছেন না কি ক্ষতি হচ্ছে। আপনার ছেলে খাচ্ছে। এর দাম কত?
স্যার একশো চল্লিশ টাকা কেজি।
কেজি? না লাগবে না। এটা কি জিরা?
একশো আশি টাকা কেজি।
হ্যাঁ, এটা বুয়া মোহরে আমরা মেলায় কিনতাম এটা, তাই না? এই যে গরুর মাংস কিনে কি শান্তি পান? কেমনে কিভাবে ভিতরে
এ করিম ভাই সরো, করিম ভাই সরো।
মাংস বিক্রি করে, উনি মশলা বিক্রি করে। খাসির মাংসের মধ্যে ভেড়ার মাংস দিয়ে, ঠিক আছে? তিনি দুধের মধ্যে পানি দিয়ে।
চার সেকেন্ডের ছবি নেব।
এই আলু কত করে রে বাবা?
এ উঠো না।
আপনি পেঁয়াজ কিনেছেন কত বাবা? বসে বসে ঘুমাই সারা দুনিয়ার মানুষ।
পুরুষ দোকানদার নাই ওখানে।
আসে এই যে সারাদিন বসে, আপনার তিরিশ বছর আগে সিমেন্ট কিনতে গেছি, বলে পান খাওয়া একটু কমাই দাও, ঠিক আছে? পানের এর দাম তিরিশ টাকা, ছাব্বিশ টাকা কিনা। ঢাকায় তো হ্যাঁ, দিনে কতগুলো বিক্রি হয়? তোমার এই উপজেলায় কত আচ্ছা, বাজার আছে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আমি উপজেলা প্রশাসন নিয়মিত আমরা বাজার তদারকি করছি। আমাদের বাজার তদারকির কাজ অব্যাহত থাকবে। আমরা বিভিন্ন বাজার ঘুরে দেখছি, বাজারে বিভিন্ন দ্রব্যের সরবরাহ কেমন, হ্যাঁ, মানুষের চাহিদা কেমন, এগুলো আমরা দেখভাল করছি। আমাদের এই বাজার তদারকির কাজ নিয়মিত করা হবে। আমরা ব্যবসায়ী সাহেবদের সঙ্গে বসবো, তাদের সঙ্গে মত বিনিময় করব। আমি এই জেলায় খুবই সম্প্রতি যোগদান করেছি। আশা করি যে আমরা এখানে সহনশীল পর্যায়ে দ্রব্য মূল্য রাখতে সক্ষম হব।
বাজার।